মঙ্গলদেব রাশি পরিবর্তন করছে 12ই জুলাই 2024, প্রবেশ করবে বৃষ রাশিতে এবং এখানে 26/8/2024 পর্যন্ত থাকবে। মঙ্গলদেবের এই রাশি পরিবর্তনে কুম্ভ রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। মঙ্গল হচ্ছে আমাদের দেহের রক্তের কারক, মঙ্গল হচ্ছে তেজ, মঙ্গল হচ্ছে ক্রোধ, মঙ্গল হচ্ছে অহংকার, মঙ্গল হচ্ছে সাহস। এই মঙ্গল প্রবেশ করবে বৃষ রাশিতে। মঙ্গলকে বলা হয় গ্রহদের সেনাপতি। রাজা হচ্ছে সূর্য আর মঙ্গল হচ্ছে সেনাপতি। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। সমস্ত নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতক জাতিকার জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। মঙ্গল একটি রাশিতে 45 দিন পর্যন্ত অবস্থান করে। যখন নিজের রাশিতে কেন্দ্রে অবস্থান করে তখন রুচক নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করে। রুচক পঞ্চমহাপুরুষ রাজযোগ একটি শক্তিশালী রাজযোগ। মঙ্গল যখন মকরে অবস্থান করে তখন উচ্চ হয় মকর রাশিতে। আর সবথেকে ভালো জিনিসটা হচ্ছে যে মকর রাশিতে যখন উচ্চ হয় তখন কিন্তু মাঙ্গলিক জিনিসটা হয় না। জন্মকুষ্ঠিতে যাদের মঙ্গল খুব ভালো অবস্থায় থাকে এরা প্রশাসন লেভেলে অনেক দায়িত্ব লাভ করে, খেলাধুলার দিকে যথেষ্ট ভালো নাম করে, ইঞ্জিনিয়ার লেভেলে প্রচণ্ড উন্নতি করে, আবার বড় ডাক্তার বড় সার্জেন্টও হয়। কারণ এই সমস্ত কাজ করতে গেলে সাহসের প্রচণ্ড প্রয়োজন, যেটা মঙ্গল দেয়। আবার মঙ্গল যদি কারো জন্মকুষ্ঠিতে খারাপ অবস্থায় থাকে, ডিগ্রির দিক থেকে দুর্বল থাকে, কোনো খারাপ রাশিতে অবস্থান কিংবা নক্ষত্র অবস্থান করে, তখন কিন্তু এই সমস্ত জাতক জাতিকারা ভীতু প্রকৃতির হয়। কোনো কাজ করতে গেলে নিজের উপর একটা কনফিডেন্ট এইটা হারিয়ে ফেলে। বৃষ রাশি হচ্ছে সুখের রাশি, ধনসম্পদ ঐশ্বর্যের কারক শুক্রদেব এই রাশির অধিপতি। এটি একটি ভূমিতত্ত্ব রাশি এবং স্থির রাশি। আর মেষ রাশি হচ্ছে অগ্নিতত্ত্ব রাশি, চর রাশি। এবার এই মঙ্গল মেষ রাশির অধিপতি প্রবেশ করবে বৃষ রাশিতে, যেটা স্থির রাশি। মঙ্গল যখন মেষ রাশিতে থাকে তখন একটা জাতকের মধ্যে প্রচণ্ড চঞ্চলতা জিনিসটা আসে, কোনো কাজ করতে গেলে একটা এক্সট্রা ঊর্জা জিনিসটা চলে আসে। অর্থাৎ সেনাপতি যখন কোনো কাজ হাতে নেয় তখন কি হয়, ব্যস্ততা চলে আসে যে কাজটিকে কিভাবে সম্পূর্ণ করবে, যতক্ষণ পর্যন্ত কাজটা সম্পূর্ণ করছে না ততক্ষণ পর্যন্ত এই কাজের পিছনে লেগে থাকে। এই যে একটা কর্মব্যস্ততা, এই জিনিসটা মঙ্গল যখন মেষ রাশিতে থাকে তখন এই জিনিসটা আসে। এবার কি হচ্ছে, বৃষ রাশিতে প্রবেশ করবে। আর বৃষ রাশিটা কি, স্থির রাশি। তো এইখানটাতে একটা স্থিরতা জিনিসটা আসবে, কারণ মঙ্গল যখন মেষ রাশিতে ছিল তখন কি হচ্ছে, চঞ্চল স্বভাব, এবার কর্ম মানে অক্লান্ত পরিশ্রম হচ্ছে মেষ রাশিতে। এবার বৃষ রাশিতে এসে সেটা বিশ্রামে পরিণত হবে। প্রকৃতি কিন্তু এইভাবে রাশিগুলোকে সাজিয়েছে, মেষ রাশির পর বৃষ রাশি, অর্থাৎ প্রচণ্ড পরিশ্রম করছো, হাড় ভাঙা পরিশ্রম, ক্লান্ত, এরপরে বৃষ রাশিতে এসে বিশ্রাম করো কিংবা সুখভোগ করো। আবার তুলা রাশির পর বৃশ্চিক রাশি, এটাতে প্রকৃতি বুঝাচ্ছে যে অনেক তো আনন্দ হলো, সুখভোগ হলো, এবার নিজের কর্ম শুরু করে দাও জীবনে। আর মঙ্গল যখন এই স্থির রাশি বৃষ রাশিতে যখন প্রবেশ মানে থাকে, তখন মনের মধ্যে একটা স্থিরতা ভাব চলে আসে, অশান্তি করা বা গণ্ডগোল করা বা রেগে যাওয়া চট করে, এই জিনিসগুলো কিন্তু হারিয়ে ফেলে, অর্থাৎ একটা সুখভোগের জন্য মানে স্থির হয়ে যায়। এবার মঙ্গল রাশি পরিবর্তন করে প্রবেশ করবে এই বৃষরাশিতে। আর এই বৃষরাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি বৃষরাশিতে, এটা বৃষরাশিটা কিন্তু শুক্রদেবের রাশি, শুক্রদেবের সাথে বৃহস্পতির সম্পর্ক কিন্তু ভালো না, কিন্তু আমাদের এই জ্যোতিষশাস্ত্র বৃহস্পতি এবং শুক্রই হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে যে আচার্যর ভূমিকা কিন্তু এই দুটি গ্রহই পালন করে জ্যোতিষশাস্ত্রে। তো মঙ্গল এবার এই বৃষরাশিতে প্রবেশ করছে, দেবগুরু বৃহস্পতির সাথে একটা জুতি তৈরি করবে। এই জুতিটা খুব ভালো জুতি, এটাকে জ্যোতিষশাস্ত্র মতে বলে ধনযোগ। এই জুতির প্রভাব প্রত্যেকটি রাশি কম বেশি পাবে। তাদের মধ্যে যাদের এই সময় গুরুর দশায় মঙ্গলের অন্তর্দশা চলছে কিংবা মঙ্গলের দশায় গুরুর অন্তর্দশা চলছে, এই সমস্ত ক্ষেত্রে জুতির প্রভাবটা খুব ভালো হবে। তাছাড়া এই জুতির প্রভাব এতটাই যে সমস্ত দশা না থাকলেও কিছু না কিছু ভালো প্রভাব এই 12টি রাশি এবার পাবে। মঙ্গলদেবের এই 45 দিনের গোচর কাল কুম্ভ রাশির জন্য সবথেকে ভালো সময় কাটবে। দেবগুরুর অবস্থান তো যথেষ্ট ভালো, এবার মঙ্গলদেবের এই অবস্থানকালে একটা লাভকারী মানচিত্র তৈরি হয়েছে কুম্ভ রাশির জন্য। কুম্ভ রাশির ক্ষেত্রে মঙ্গলদেব হচ্ছে পরাক্রম ঘরের অধিপতি, যেটা হচ্ছে মেষ রাশি, এবং কর্মের ঘরের অধিপতি যেটা বৃশ্চিক রাশি। তো কেন্দ্রের দুটি ঘরের অধিপতি হয়ে কেন্দ্রেই আবার বৃষ রাশিতে অবস্থান করতে যাচ্ছে 12ই জুলাই থেকে। এই 12ই জুলাই বৃষ রাশিতে প্রবেশ করবে। আর বৃষ রাশিটা হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে কেন্দ্রে চতুর্থ ঘর। আবার এই ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি বৃষরাশির ক্ষেত্রে হচ্ছে ধনসম্পত্তির ঘর, যেটা দ্বিতীয় ঘর মীন রাশির অধিপতি, এবং লাভের ঘর যেটা ধনুরাশি, এই দুটি ঘরের অধিপতি হয়ে কেন্দ্রের ঘর বৃষরাশিতে অবস্থান করছে। মঙ্গলদেব আর দেবগুরু বৃহস্পতির অবস্থানে যথেষ্ট সুফল পেতে যাচ্ছে কুম্ভ রাশি। দেবগুরু বৃহস্পতি বৃষরাশিতে ফল ভালো দেয় না, কিন্তু যেহেতু দেবগুরু বৃহস্পতি এই যে বৃষরাশিতে তিনটি নক্ষত্র পড়ছে, তিনটি নক্ষত্রের অধিপতির সাথেই তো মিত্রতা সম্পর্ক। কৃত্তিকা নক্ষত্র সূর্যদেব, রোহিণী নক্ষত্র চন্দ্রদেব, মৃগশিরা নক্ষত্র মঙ্গলদেব। তো তিনটি নক্ষত্রের অধিপতির সাথেও তো মিত্রতার সম্পর্ক, যার জন্য বৃষরাশিতে বৃহস্পতি যথেষ্ট ভালো ফল দেয়। এই সময়কালে মঙ্গল কেন্দ্রের ঘরের অধিপতি হয়ে কেন্দ্রেই অবস্থান করছে স্থির রাশিতে এবং দেবগুরুর সাথে যে জুতিটা তৈরি করছে তার সপ্তম দৃষ্টি আবার কর্মের ঘরে পড়ছে, যেটা বৃশ্চিক রাশি। এই যে এত সুন্দর একটা যোগ তৈরি হয়েছে কুম্ভ রাশির ক্ষেত্রে, এটা মানে বলার মতন কোনো ভাষা নাই যে এত সুন্দর যোগ কর্মক্ষেত্রে খুব ভালো সাফল্য মানে পেতে চলেছে এই কুম্ভ রাশি এই গোচরের সময়কালে। কুম্ভ রাশির বর্তমানে সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। রাশির অধিপতি শনিদেব রাশিতেই অবস্থান করছে, তাও আবার দেবগুরুর নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, এবং তার দশম দৃষ্টি পড়ছে এই কর্মের ঘরে, আবার রাহুরও দৃষ্টি পড়ছে এই কর্মের ঘরে, আবার দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে কর্মের ঘরে, এবং মঙ্গল যখন 12 তারিখ প্রবেশ করবে বৃষ রাশিতে তারও সপ্তম দৃষ্টি পড়বে কর্মের ঘর, অর্থাৎ নিজের ঘরকেই দেখবে এই সময়কালে। অর্থাৎ এই সময়কালে দশম ঘরটি সম্পূর্ণভাবে অ্যাক্টিভ হয়ে গেছে কুম্ভ রাশির ক্ষেত্রে। আর এই সময়কালে কুম্ভ রাশির কর্মক্ষেত্রে ভালো জিনিস ঘটতে যাচ্ছে। যারা কর্মহীন তাদের কর্মলাভ হবে, যারা যেই কর্মে যুক্ত রয়েছে সেই কর্মে যথেষ্ট উন্নতি রয়েছে, কর্মক্ষেত্রে দায়িত্ব এবং প্রশংসিত হবে এই সময়। এই সময়কালে যে মঙ্গল ভালো ফল দিবে সেটাও না, কারণ মঙ্গলদেব গুরুদেবকেও প্রভাবিত করবে এবং দেবগুরু বৃহস্পতি আর মঙ্গলের মিলিত দৃষ্টি যেখানে যেখানে পড়বে, যেই ঘরগুলোতে পড়বে সেই ঘরগুলোর শুভ ফলে যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে। মঙ্গলদেবের তিনটি দৃষ্টি রাশির সপ্তম ঘরে পড়ছে, যেটা সিংহ রাশি, এখানে মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে। সপ্তম দৃষ্টি পড়ছে রাশির কর্মের ঘর বৃশ্চিক রাশি এবং অষ্টম দৃষ্টি পড়ছে যেটা লাভের ঘর ধনু রাশি। এই যে সপ্তম দৃষ্টিটা নিজের ঘরে পড়ছে বৃশ্চিক রাশির উপর, আমাদের জ্যোতিষশাস্ত্র বলে যখন গ্রহ নিজের ঘরকে দেখে ফেলে তখন সেই ঘরের শুভ ফলে যথেষ্ট বৃদ্ধি করে দেয়। তাহলে এই দশম ঘর দশম ঘর যেটা বৃশ্চিক রাশি, এর শুভ ফলে যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। আবার দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে অষ্টম ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশিতে কেতু বসে রয়েছে, কেতুর উপর দৃষ্টি পড়ার দরুন কেতুটাও শুভ হয়ে গেছে এবং সপ্তম দৃষ্টি পড়ছে রাশির দশম ঘর বৃশ্চিক রাশি এবং তার নবম দৃষ্টি পড়ছে রাশির দ্বাদশ ঘর মকর রাশিতে। এই ঘরগুলো কিন্তু যথেষ্ট শুভ ফলে যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়কালে। মঙ্গলদেব এই গোচরকালে 12ই জুলাই থেকে 27শে জুলাই পর্যন্ত অবস্থান করবে সূর্যদেবের নক্ষত্র কৃত্তিকাতে। সূর্যদেবের নক্ষত্রে অবস্থান করে তার চতুর্থ দৃষ্টি পড়বে রাশির সপ্তম ঘর সিংহ রাশিতে। আর সিংহ রাশির অধিপতি সূর্যদেব, এই সূর্যদেবেরই তো নক্ষত্র কৃত্তিকা, তো সূর্যদেবের নক্ষত্র অবস্থান করে সূর্যদেবের রাশি সিংহ রাশিতেই তার দৃষ্টি পড়বে সপ্তম ঘর। আর সপ্তম ঘর হচ্ছে আমাদের কিসের? দাম্পত্য জীবনের ঘর, আমাদের ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু এবং আমাদের পার্টনারশিপের ব্যবসা করার ঘর। সূর্যদেবের নক্ষত্রে কৃত্তিকাতে গোচরের সময় কালে আপনার যদি জীবনসাথী কোনো সরকারি কর্মে যুক্ত থাকে তাহলে প্রমোশন যোগ এবং বেতন বৃদ্ধির যোগ রয়েছে এই সময়। আবার যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছেন তাদের ব্যবসা বাণিজ্যে যথেষ্ট উন্নতি রয়েছে এবং রোজগারের আয় ইনকাম যথেষ্ট এই সময় বৃদ্ধি পাবে। আবার যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন, সরকারের সাথে ব্যবসায় লেনদেন করছেন, তাদেরও কিন্তু বড় মালের অর্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের মধ্যেও একটা ভালো সম্পর্ক তৈরি হবে এবং কর্মক্ষেত্রে ভালো উন্নতি হবে।
এরপরে 27শে জুলাই থেকে 16ই আগস্ট পর্যন্ত মঙ্গলদেব অবস্থান করবে চন্দ্রদেবের রোহিণী নক্ষত্রে। কুম্ভ রাশির ক্ষেত্রে রোহিণী নক্ষত্রের অধিপতি চন্দ্রদেবের কর্কট রাশি পড়ছে ষষ্ঠ ঘরে, যেটা কর্কট রাশি ষষ্ঠ ঘরে পড়ছে। মঙ্গলদেব 27শে জুলাই থেকে 16ই আগস্ট পর্যন্ত এই নক্ষত্রে অবস্থান করবে। আবার দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্র রোহিণীতে অবস্থান আগে থেকেই করছে। দেবগুরু বৃহস্পতি 22শে আগস্ট পর্যন্ত এই নক্ষত্রে থাকবে। এই সময়কালে জ্যোতির প্রভাব সর্বাধিক হবে। এই সময়কালে যারা নতুন কর্মের সন্ধান করছেন, যারা কর্মসন্ধানের জন্য সরকারি কিংবা বেসরকারি কাজে ইন্টারভিউ আদি দিচ্ছেন বা চেষ্টা করছেন, তাদের কর্ম পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এই সময়। এ সময় শত্রুরাও আপনার ধারে পাশে ভিড়তে পারবে না। কর্মক্ষেত্রে যে কম্পিটিশন, সেই কম্পিটিশনে আপনি যথেষ্ট এগিয়ে থাকবেন। এই সময়কালে যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সাথে জড়িত, তাদের ব্যবসায় যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন কর্মসূত্রে, তাদের যাত্রা হবে। যারা উচ্চ শিক্ষার্থী, ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছেন বাইরে, তাদেরও যাত্রা হবে। তবে এই সময়কালে শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ আবহাওয়াজনিত অসুখ বিসুখগুলো সহজেই হবে। এরপরে মঙ্গলদেব 16ই আগস্ট থেকে 26শে আগস্ট পর্যন্ত নিজের নক্ষত্র মৃগশিরাতে অবস্থান করবে এবং এই নক্ষত্রেই অবস্থানগত মঙ্গল এরপরে আবার রাশি পরিবর্তন করে প্রবেশ করবে মিথুন রাশিতে। এই নক্ষত্রে যখন মঙ্গল প্রবেশ করবে তখন নিজের কর্মের ঘর বৃশ্চিক রাশিকেই দেখবে। বৃশ্চিক রাশি যেটা হচ্ছে কর্মের ঘর, দশম ঘর। আবার এই দশম ঘর কর্মের ঘরে শনিদেবের দৃষ্টি পড়ছে, রাহুর দৃষ্টি পড়ছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, আবার মঙ্গলদেবেরও দৃষ্টি পড়ছে। অর্থাৎ কর্মের ঘরটা এই সময়কালে যথেষ্ট অ্যাক্টিভ হয়ে গেছে। এবার যে এই সময়কালে যে যেই কর্মই করুক সেই কর্মে যথেষ্ট প্রশংসিত, মান সম্মান এগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পাবে, নতুন কর্ম পাওয়ার সম্ভাবনা এই সময় রয়েছে। মঙ্গল নিজের নক্ষত্র অবস্থান করে নিজের ঘরকেই দেখবে এবং লাভের ঘরকে দেখবে ধনুরাশি, যেটা অষ্টম দৃষ্টি দিয়ে লাভের ঘর ধনুরাশি পড়ছে, এই ঘরে তার দৃষ্টি পড়বে অষ্টম দৃষ্টি, এবং দেবগুরু বৃহস্পতির সাথেই কিন্তু জুতিটা করেছে। মঙ্গল হচ্ছে ভূমিপুত্র, অবস্থান করছে স্থির রাশিতে, অর্থাৎ ভূমিতত্ত্ব রাশি। তো এই সময় যারা জায়গা জমি সংক্রান্ত কার্যকলাপের সাথে জড়িত কুম্ভ রাশির যারা, তারা কিন্তু তাদের ব্যবসা যথেষ্ট ভালো ভালো হবে এই সময়কালে। যারা পাথরের ব্যবসা করছেন, মার্বেল পাথরের, টাইলসের ব্যবসা করছেন, তাদের ব্যবসায় যথেষ্ট উন্নতি রয়েছে। যারা হার্ডওয়ার্সের ব্যবসা করছেন তাদের ব্যবসায় যথেষ্ট উন্নতি রয়েছে। যারা ফ্ল্যাটের ব্যবসা করছেন তাদের ব্যবসায় উন্নতি রয়েছে। যারা কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন বা কৃষিজাত দ্রব্যের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের কাজেও যথেষ্ট লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। যারা স্টক ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা ধান চাল এগুলো স্টক করছেন, তাদের ব্যবসায় যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা নার্সারি, গাছপালা নার্সারি কাজে যুক্ত রয়েছেন, গাছপালার কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা কাঠের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের ব্যবসায় যথেষ্ট উন্নতি রয়েছে। আবার যারা লাক্সারি গাড়ির কাজে যুক্ত রয়েছেন, অটোমোবাইলের কাজে জড়িত রয়েছেন, তাদের কাজেও যথেষ্ট উন্নতি রয়েছে এই সময়।
মঙ্গলদেবের এই গোচরের ফলে কুম্ভ রাশির জীবনে কর্মক্ষেত্রে একাধিক সুযোগ এই সময় আসবে। তবে বিশেষ করে মনে রাখবেন, এটা কিন্তু আবার জেনারেল প্রিডিকশন। কার জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান কি রয়েছে সেটা তো না দেখে বলা সম্ভব না। তবে বর্তমানে যে গ্রহদের অবস্থান আর যে চক্রটি তৈরি হয়েছে কুম্ভ রাশির জন্য, এটা কিন্তু বলতে গেলে সবথেকে ভালো জিনিস কর্মক্ষেত্রের জন্য। অতএব এই সময়কালে কুষ্টি যতই খারাপ থাকুক, কিছু না কিছু ভালো ফল আমি মনে করছি কুম্ভ রাশি অবশ্যই পাবে। এবং যাদের কুষ্টিতে খুব ভালো অবস্থান রয়েছে গ্রহের অবস্থানগুলো, তারা তো এই সময় ভালো অবশ্যই পাবে। এই সময়কালে কুম্ভ রাশির জাতক জাতিকারা কোন উপাচার করবে? এই সময়কালে কুম্ভ রাশির জাতক জাতিকারা, আমি এর আগেও বলেছি, আপনাদের শনিদেবের সাড়ে সাতি চলছে, আপনারা অবশ্যই হনুমান চল্লিশা প্রত্যেকদিন পাঠ করবেন। এবং গুরুদেব যারা দীক্ষা নেয়নি তারা গুরু দীক্ষা অবশ্যই নেবেন, গুরু মন্ত্র জপ করবেন, গুরুকে কোনো সময় অসম্মান করবেন না। ও আরেকটি কথা, সেটা হচ্ছে হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।